বিলোনিয়া রাধানগর। আমি তার লগে কথা কইছি, ভাইয়ের লগে।
হ্যাঁ, তুই মুক্তি ভাঙছিস কেরে?
ওই মুক্তি ভাঙছি।
মুক্তি মন্দির ভাঙতে কেরে? ক, তুই কি এমন করছিস কেরে? হ্যাঁ, হেডার ফুট। হ্যাঁ, এটা খুলছিস কেরে ক? হ্যাঁ, আজকে মুক্তিরা কি করছে? তুই আজকে এটি খুলছিস কেরে ক? এটি খুলছিস কেরে ক? আজকে তোর মতন কয়েকটা লাগিয়া আজকে সারা দুনিয়ার ভিতরে, সারা দুনিয়ার ভিতরে, ওই দেখ, ওই দে, ওই দে, ওই দে, তার কাপড়টি দে, কাপড়টি দে।
আমি হিন্দু মুসলিমের আমি ভাই।
ওরে সালে বেঞ্চোদ। তোর লাগিয়া, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া।
তোর নাম কিতা? তোর নাম কিতা? আমার নাম জয় দত্ত।
তোর মতন কয়েকটা
রাধানগর, আমি বাবা ভোলানাথের অনেক বড় ভক্ত।
তো ভক্ত হলে তুই এটা খুলছিস কেরে?
ভক্ত। যা কিছু তা হইছে, আমার কথা একটা শুনো।
এই পুলিশ ফোন করো না কেউ, প্রশাসন রে ফোন করো।
আমার কথাটা শুনো প্রথমে।
তুই তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া আজকা এই পুরা দুনিয়ার ভিতরে হিন্দু মুসলমানের দাঙ্গা চলতেছে, মন্দির ভেঙ্গে লাইতেছে, ইটার ভেঙ্গে লাইতেছে।
আচ্ছা, আছে।
তোর মতন শালার পুত, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া। তোর বাড়ি কো? বল, তার বান্ধ, আগে তোর করে মুড়ে দাও। তুই এইটা করছিস কেন ক? আজকে এই জগৎটার ভিতরে শুধু হিন্দু মুসলমানের দাঙ্গা চলতেছে, কিন্তু কয়েকটা। দাঁড়ান। তার বাড়ি কই, কোনে তার? তে আজকে কি চান্স দিত তোরে?
চান্সটা না দিলে আমি আমার চান্স দিত।
ওই, ওই, লাঠি লাগা।
এই, কিছু কথা কইতাম, আমার কিছু চান্স দিতেন না, দিতেন না।
তুই
ভগবান চান্স দিবেন না, দিতেন না।
দেন স্যার। ব, এদিকে ব, এদিকে ব তুই। আর বস না।
শুনেন।
বস না, ব, এদিকে ব। ব।
তুমি কথা কচ্ছ, আমি
মহিলাটারে মাইলা লইলে ত্রিশূল দিয়া কর।
ত্রিশূল দিয়া?
আর যেমনে দৌড়ান দিছে সব দি মহিলা।
ইয়ানতে
হ্যাঁ, ত্রিশূল দিয়ে দৌড়ান দিছে মহিলাটারে।
হ্যাঁ?
ত্রিশূল দিয়ে দৌড়ান দিছে মহিলাটারে।
স্যার, তার কাছে দুইটা ত্রিশূল, স্যার, বলছি না।
ত্রিশূল দিয়ে মহিলাটারে দৌড়ান দিছে।
ভুল বুঝে বুঝে কথা কয় স্যার। আচ্ছা, শুনো না, এনে তো সবাই আছে, তোমরা সবাই আয়োজন করে দিছো। ঠিক আছে নি? ভগবানের ইচ্ছাতে তোমরা আয়োজন করছো না, কেডা আয়োজন করছে, এটা আমি তোমরারে দেখছি, হয়তো তোমরার কথা কইতে।
তুই এটা খুলছস কেরে?
শুনো না ভাই।
তুই এটা খুলছস কেরে?
কথাটা শুন।
তুই, ওই, তুই রকম আমি
উলঙ্গ রে, উলঙ্গ। আমার একটা আমার কথাটা একটু শুনেন।
স্যার, তার উলঙ্গটা দেখেন। স্যার, তার উলঙ্গটা কত দেখেন আপনি?
স্যার, এক্সকিউজ মি, আমার একটু
Excuse me?
তে স্যার, একবার কয় হিন্দি,
The meaning of the excuse me?
Excuse me.
এই, বাংলা কয়, বাংলা কয়, বাংলা কয়।
বাংলা।
Don't talk English. Are you okay?
এবার কথা কো তুই তার লগে দেখি।
বাংলা কো।
কথা কো তার লগে দেখি তা কয়।
এটা আমরা রুমে চাবি রাজার বাগে, আমি রাজশ্রী রেস্টুরেন্টে একজন মানে স্টাফ আছিলাম। আমার বাড়ি বিলোনিয়া রাধানগর, বিশ্বাস না হলে আমার দাদুর নাম অঞ্জন দেবনাথ, রাজশ্রী রেস্টুরেন্টের মালিকের নাম হচ্ছে।
তুই মুখ দিয়ে মাংস কে খুলছিস কেন?
আমার কথাটা আগে শুনেন স্যার।
আচ্ছা, দাঁড়া, আগে স্যারে কথাটা বল।
আমি সকালবেলা আইয়া এনে, সকালে না, আমি কালকে রাত্রে আইছি। কালকে প্রায় 2টা 3টার দিকে আইছি এন।
কে আইছো?
দাঁড়া।
আর আমার কথাটা আপনারে কইতাছি, আপনি শুনেন, জাস্ট আপনারেই কইতাছি, আপনারে কইতাম চাইতাছি, আপনি বুঝেন। আমি আইছি, আমার কেন জানি এটা পুরো অবস্থা অনেক খারাপ আছিল এই মন্দিরটা।
হ্যাঁ।
আমি আইছি, আমার বাড়ি এনো ত্রিপুরাতই।
হ্যাঁ।
আমি ছোটতে বড় হইছি, যা কিছু তাই হইছে আমার লগে। আমার একটা কথা শুনেন।
কস না, কস না।
আমি কথাটা কইতাছি যে ভগবানের নামে আমি জাস্ট এই জায়গার মধ্যে একটা পূজা করছি।
কবে?
কালকে রাত্রে আইছি, কইতাছি না আপনারা 2টার সময় আইছি।
তুই রাত্রে পূজা করছিস কেন?
রাত্রে তো আমি পরিষ্কার করতাম।
পূজা করুক।
পরিষ্কার করলে লাগে তুই
পুরাটা তো জিগান তারারে, কার কার জিগাইবেন, আইছে মোটামুটি আমার কথাটা শুনলেন স্যার, আমি ঘরটা পরিষ্কার করছি, সবকিছু পরিষ্কার করছি, নতুন কইরা জিনিসটি
তুই ক, ক, ক।
কোন পরিষ্কার করলে দেয় এনে তো।
দাঁড়াও, দাঁড়াও।
কথাটা দেখো, দেখো।
স্যার, স্যার, বুঝছেন তো আপনি ব্যাপারটা বুঝছেন নি?
প্লিজ দাদা ভাই।
তুমি কও, তুমি কও।
হাত জোর করি।
বাবারে, তুমি কও না বাবা, কও, কও, বাবা, কও।
তুমি কও, তুমি কও।
হাত জোর করি 100 বার। আমার বিনতি করি।
তুই মুক্তিরে বাঞ্ছিত করে এরকম মুক্তিরে খুঁজত করে।
আমি যাই করছি।
দেখুন, আজ পালাটানা বাজারের সংলগ্ন একটা এলাকার মধ্যে এখানে শিব মন্দির এবং কালী মন্দির একসঙ্গে আছে। কালী মূর্তিটার কি অবস্থা করছে আপনারা দেখেন, কি অবস্থা করছে, কি অবস্থা করছে কালী মূর্তিটার অবস্থা, কি রকম বাজে অবস্থা করে রাখছে। প্লাস ভোলেনাথের অবস্থাটা দেখেন, এখান দিয়ে যা আছে ঘটমট সব ফালাই দিছে। এ হে আইয়া
সরি স্যার। আমি স্যার, আমি অত মাথা, আমি কার নামে আছি? আমি ভগবানের নামে আছি।
শুধু কাপড়টা
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, কেউর কোনো জাত ভাই, আমার বাবার কইছে।
না, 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 ইয়ানো তুমি কাপড়টা
তুমি কাপড়টা
ভগবান ল্যাংটা, আমি ল্যাংটা আসলাম।
শোনো। শোনো, কি শোনো, শোনো, তোমার মতন কয়েকটা মানুষের লেগে, তোমার মতন কয়েকটা মানুষের লেগে আজকে দুনিয়া, সারা দুনিয়ার ভিতরে হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া চলতেছে।
তোমরা দেখছো নি কেউ? কেউ দেখছো নি? এটা আমি সরাইলে ঠিক হইব তো?
ঠিক, ঠিক। না, কোনো না, দাদা। তুমি ল্যাংটা কেরে আছে, হিটা আগে। তুমি ল্যাংটা কেরে হইছো?
দেখেন যে ঘটনাস্থলে আমরা এসেছি, সেটা হলো পালাটানা বাজার থেকে প্রায় 50 মিটার ডিস্টেন্স, যে ওটিপিসি যাওয়ার পথে এখানে একটি মূর্তিকে পুরা উলঙ্গ অবস্থা করে একটি ছেলে প্রায় উলঙ্গ অবস্থা করে মূর্তির অবস্থা দেখতে পেলেন আপনারা কি অবস্থা ছিল।
অবস্থাটা কি রকম ছিল আপনারা দেখতে পারলেন। তো যতজন দেখছেন, তো সবাইকে বলবো এটাকে শেয়ার করার জন্য। এই যে, এই যে, এই যে ক্রিমিনালটা, এই যে ক্রিমিনালটা, তার মতন কিছু ক্রিমিনালের জন্য আজকে পুরা ত্রিপুরা রাজ্যে হিন্দু মুসলমান মতন দাঙ্গা চলতেছে, তো হের মতন কিছু ক্রিমিনাল মানে বসবাস করতেছে, সেজন্যে। এটা যেভাবে আছে সেভাবে সাজাইবা তুমি, তুমি যেভাবে আসলো এভাবে সাজাইবা ভাই, নাইলে বেঞ্চুত তোরে আমি কি করুম আমি নিজে কইতে পারি না।
তুমি সাজাও, সাজাও, তুমি সাজাও, তুমি সাজাও।
তুই যেন মুক্তির ভিতরে যেমন আসলো সেই রকম করবি, बस इतना मैंने बोल दिया। হ্যাঁ, সাজা, সাজা, তুই সাজা, 1, 2, 3। হ্যাঁ, সাজাস না। না, না, কোনো মাসি না, কোনো মাসি কোনো আইতো না, তুই নিজে সাজাইবি। দেখতে পারলেন, এই যে, এই যে, এই যে, এই যে, ও দেখুন, মার শাঁখাগুলি, আঙ্গুল, আঙ্গুল, পুরা পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল, এগুলি ভাঙ্গা কি করছে দেখেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এর মতন কিছু ট্যাবলেট খুর, তাদের আমি শাস্তি অবশ্যই প্রশাসনের কাছে কমু যে তাদের মতন লোকের অবশ্যই শাস্তি দেওয়ার জন্য। এই, তুই, এই শঙ্কর দে, শঙ্কর তাই কো। মুক্তির কারিগর একটা আনো না।
বুঝা গেছে তো, লোহা মারন যেত না?
এটা হেরে, হেরে, হেরে বার করো।
বাস। সাফ করবো কেডা?
ওরে, ও सुन रे मेरे भाई, बाहर निकाले तू। चूतिया के औलाद, बेंचोद, इधर बैठ। वो भागे मत। কোনো না, নাটকের না, তুই জল খাওয়া লাগবে, তুই এমনি মরে যা। স্যার, আগে মুক্তিটা একটু তার কোনটা বয়ের তার মুক্তিটা এখন ঠিক করুন। স্যার, দেন। এটা না, না, তার তে ঢাকা লাগবে না, স্যার। তুই ব, আমি মুক্তি কারিগর একজন আনো। ওই শঙ্কর দে, শঙ্কর, একটু আনো। তুই তো অভিনয় করিস না, স্যাররে দেখে অভিনয় শুরু করছে, স্যার, আপনারে দেখে অভিনয় শুরু করছে, আপনারে দেখে অভিনয় শুরু করে দিছে। দেখেন, এর মতন কিছু ট্যাবলেট খুরের জন্য কি অবস্থা জগৎটার মধ্যে। এখন কাকড়াবন থানাত নিয়ে যাইতাছে। যদি আমার এই লাইভটা, সরাসরি লাইভটা যদি কেউ দেখা থাকেন, কাকড়াবন থানার দ্বারস্থ হন। এর মতন কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষের জন্য আজ হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা চলছে। এর মতন কিছু নেশাগ্রস্ত মানুষের জন্য আজ হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা চলছে। এবং আমাদের কর্মরত মুক্তিটা ভেঙে লাইছে তে, মুক্তি, পুরো মুক্তি, কালী মুক্তি। ধর, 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 ধরো। তার মতন কিছু মানুষের লাগি আজকে হিন্দু মুসলমান মধ্যে দাঙ্গা চলতেছে।
দেখতে পাচ্ছেন আপনারা যারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করবেন। এবং তিনি আমরা এখন প্রশাসনের কাছে তুলে দিচ্ছি, প্রশাসনের কাছে তুলে দিচ্ছি।
ভাগ্যটা ভালো, আমি আসল মানে তুই আরো বেশি
এখন আমরা প্রশাসনের কাছে তুলে দিছি।
এদের বাড়ি কত? বাড়ি গো।
স্যার, আপনার কাছে এদূর অনুরোধ করিলাম যাতে কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা করেন। আর আমরা আইতাছি কাকড়াবন থানাত। আপনারা দেখতেছেন পুলিশ প্রশাসন। আর আমরা এখন সকলের কাছে কমু যে যে আমার সরাসরি লাইভটা দেখতেছ তাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করুম, সকলে সকলে মিল্লা তোমরা কাকড়াবন থানার দ্বারস্থ হও, মানে কাকড়াবন থানার দ্বারস্থ হও, যাতে এই রকম লোকের কিছু মানে কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা হয়, কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা হয় এরকম লোকের। কারণ আজকে কিছু এই রকম মানুষের লেগা হিন্দু মুসলমান মধ্যে দাঙ্গা চলতেছে। এই হিন্দু মুসলমান মধ্যে দাঙ্গা চলতে দেখতেছো তো তোমরা সরাসরি দেখতেছ মুক্তিটারে আরো খারাপ অবস্থা আসলো। দেখো দেখো, প্রশাসনের কাছে আমরা তুলে দিচ্ছি, তোমরা যদি পারো এই লোকটার শাস্তির ব্যবস্থা করো। দেখো কি রকম খারাপ অবস্থা করছে, পুরা ব্যারিকেড থেকে শুরু করে সব কিছু ভাঙ্গা একদম তুলফাল করে লাইছে। দেখো মুক্তির মুক্তি, দেখো মুক্তি এতটা খারাপ অবস্থা করে লাইছে। এর মতন কিছু খারাপ মানুষ থাকার লেগে যা এই জগতে এই রকম সৃষ্টি হয়ে যায়। মুক্তিটা কি আপনারাই দেখভাল করেন না এদিকে পূজা টুজা? কখন আসে ছেলেটা?
তপন পাল।
তপন পাল পূজা করে, তপন পালের পূজা করে।
পূজা করে।
কোন মাসে পূজাটা করে এটা?
ভাদ্র মাসের অমাবস্যা।
ভাদ্র মাসের অমাবস্যার ভিতরে পূজাটা করে। মানে এবার জলে লেগে করতে পারছেন না, দেওয়ালিত করবেন।
জলের লাগি পূজা করতে পারছি না। দেওয়ালি করবো।
তো এইরকম অবস্থার কোন সময় আসলো? হ্যাঁ,
হ্যাঁ বলে ভোর 3টার সময় আইছে, আমরা দেখছি না, পাশে মানুষ কইছে।
হ্যাঁ,
সকালেই আমরা দেখছি, এরপরে কয় পূজা করবো।
হ্যাঁ,
তো আমরা খরচা নিয়ে আসছি বাজার তো, আনার পরে পূজা যা করছে।
হ্যাঁ।
পরে প্রশাসনের সবে লইছে, লই আমরা বাড়ি ঘর গেছি।
কবে কবে পূজা করছে?
আজকে সকালবেলা।
আজকে সকালে পূজা করছে। হ্যাঁ, কোন সময় আসলো পূজাটা করতো?
কিন্তু ওখানে আসলো হেঁটে বুয়া।
সকালে?
হ্যাঁ, 3টার সময় আইছে, রাতে 3টার সময় আইছে।
তো আপনারা দেখছিলেন না?
না, আমরা দেখছি না, আমরা সকালে দেখছি ওখানে।
হ্যাঁ,
বাবা তার আগে বলছিল তো একটা মহিলা যে পুরুষ বই আসলো, মূর্তি বই আসলো।
ইয়ানোর ভিতরে কাপড় টাপড় খুলতাছে, কাপড় টাপড় খুলতা, কাপড় টাপড় দিয়ে খুলতাছে, আপনারা কেউ আসলেন না? কেউ?
না, না, আমরা কেউ আসলাম না। তখন পূজা দেওয়ার পরে আমরা গেছি।
হ্যাঁ, হ্যাঁ, উলঙ্গ হয়ে গেছে।
অলঙ্গ আসলো তো। অলঙ্গ বানাইছে। তোমরা দেখো।
দেখুন, যারা যারা এই ভিডিওটা লাইভে দেখতাছেন, তারা অবশ্যই আপনাদের সকলের কাছে কমু ভিডিওটা শেয়ার করার লেগা। এইরকম কিছু মানুষের জন্য আজকে হিন্দু মুসলমানের মধ্যে কঠোর দাঙ্গা চলতেছে। দেখতে পারেন, এটা হলো পালাটানা বাজার সংলগ্ন এলাকা, মানে এখানে পূজা করেন তপন পাল, উনি নিজ দায়িত্বে এখানে পূজা করেন। দুইটা মূর্তি, দুইটাই এখানে শিব ভোলেনাথের মূর্তি, একই মন্দিরের মধ্যে ব্যারিকেড দিয়া ভোলেনাথের মূর্তি এবং কালীমার মূর্তি। কালীমার মূর্তিটা হ্যাঁ কি করছে দেখতে পাচ্ছেন। আমরা প্রশাসনের কাছে তুলে দিছি।